হ্যালো বন্ধুরা, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনি কোনোভাবেই মিস করতে চাইবেন না। কেমন ছিল বাংলাদেশের ইউটিউব কালচার দুই হাজার পঁচিশ সালে? কিভাবে এতদিন ধরে ইউটিউব বাংলাদেশে শুধুমাত্র বিনোদনের জন্য ছিল, কিন্তু এখন এটি একটি বিশাল প্ল্যাটফর্ম হয়ে উঠেছে যেখানে লাখ লাখ মানুষ তাদের স্বপ্ন বাস্তবায়ন করছে। আমরা জানি ইউটিউব এখন শুধুমাত্র ভিডিও দেখা নয়, এটি একটি পুরো জীবনের অংশ হয়ে উঠেছে। তাহলে আজকের ভিডিওটা দেখুন, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইউটিউবের একটি নতুন যুগের গল্প, আর এই গল্পটা আপনার জন্য এক নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। দুই হাজার পনেরো সাল থেকে বাংলাদেশে ইউটিউবের জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি দুই হাজার পঁচিশ সালে এসে সেই জনপ্রিয়তা আরও আকাশচুম্বী হয়ে উঠেছে। ইউটিউব আজকে কেবল একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মই নয়, এটি এখন এক বিশাল ব্যবসা, একটি মাধ্যম যেখানে কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের কেরিয়ার গড়ে তুলেছে, নতুন কিছু শিখছে এবং পৃথিবী জুড়ে একটি বড় শ্রোতা তৈরি করছে। আজকের দিনে বাংলাদেশি ইউটিউবাররা শুধু দেশের মানুষের কাছেই নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের পরিচিত করে তুলেছে। ইউটিউব এখন এমন এক জায়গা যেখানে যে কোনো মানুষ তার প্রতিভা দিয়ে একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। এই নতুন যুগের ইউটিউব কালচার শুধুই বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি লাইফস্টাইল, একটি কেরিয়ার, এমনকি অনেকের জন্য স্বপ্ন পূরণের রাস্তা। ইউটিউবের কন্টেন্টের ধরনও অনেক বদলে গেছে। আজকাল শুধু ব্লগিং, মিউজিক ভিডিও বা টিউটোরিয়াল নয়, নতুন নতুন ধারার কন্টেন্ট সৃষ্টি হচ্ছে, যেমন educational video, financial tips, tech review, এমনকি বিভিন্ন থ্রিলিং এবং এক্সপেরিমেন্টাল ভিডিও। এই নতুন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে পুরো ইউটিউব কালচারটাই এক নতুন দিশায় এগিয়ে যাচ্ছে। উদাহরণ হিসেবে আপনি যদি ভাবেন কিভাবে আমি ইউটিউবের মাধ্যমে আয় করতে পারি, তাহলে এই ধরনের কন্টেন্ট আপনার জন্য হতে পারে খুবই উপকারী। অনেক ইউটিউবার এখন তাদের দর্শকদের কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, কিভাবে অনলাইনে আয় করতে হয়, এই সব নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করছে। দুই হাজার পঁচিশ সালে ইউটিউব শর্টসের ব্যাপক জনপ্রিয়তা দেখা যাচ্ছে। ইউটিউব শর্টস একটি নতুন ভিডিও ফরম্যাট যা ছোট্ট দৈর্ঘ্যের ভিডিও তৈরি এবং শেয়ার করার সুযোগ দেয়। বাংলাদেশের ইউটিউবাররা এখন এই ফরম্যাটে নিজেদের সৃজনশীলতা দেখাচ্ছে। মনে আছে প্রথমবার যখন আমরা ইউটিউব শর্টস দেখলাম, সেই সময় আমাদের মনে হয়েছিল এটা কি আসলেই কাজ করবে? কিন্তু আজকে আমরা দেখছি বেশ কিছু জনপ্রিয় ইউটিউবার তাদের ভিডিও শর্টসের মাধ্যমে ভাইরাল হয়েছেন। উদাহরণ হিসেবে বলতে পারি, অনেকে challenge video, funny skit, dance বা ফুড রিভিউ শর্টসে পোস্ট করে দ্রুত জনপ্রিয়তা পেয়েছেন। এখন ইউটিউবের ক্ষেত্রে আরেকটা বড় পরিবর্তন হলো কোলাবোরেশন ও কমিউনিটি বিল্ডিং। দুই হাজার পঁচিশ সালে ইউটিউবাররা একে অপরের সাথে সহযোগিতা করছে, একসাথে ভিডিও বানাচ্ছে, এবং এর মাধ্যমে তারা একে অপরের শ্রোতাদের সাথে পরিচিত হচ্ছে। এমনকি ছোট ইউটিউবাররাও তাদের ভিডিওর মাধ্যমে বড় ইউটিউবারদের সাথে পার্টনারশিপ করতে শুরু করেছে। এতে করে ইউটিউব কমিউনিটি আরও বড় হচ্ছে এবং সবাই একে অপরের পাশে দাঁড়িয়ে সহায়তা করছে। এই ধরনের সহযোগিতা আরও বেশি নতুন কন্টেন্ট সৃষ্টি করছে, যা দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। এখন ইউটিউবকে কেবল একটি বিনোদন প্ল্যাটফর্ম হিসেবে দেখলে হবে না, এটি এখন বড় একটি ব্যবসায় পরিণত হয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ইউটিউবাররা কিভাবে অর্থ উপার্জন করছে তা এখন অনেক বেশি ভিন্ন। আগে যেখানে কেবল অডিয়েন্সের ভিউ থেকে আয় হতো, এখন ইউটিউবাররা ব্র্যান্ড স্পন্সরশিপ, পণ্য প্রচারণা এবং নিজেদের পণ্য বিক্রি করেও আয় করছে। এই সমস্ত সুযোগ ইউটিউবকে বাংলাদেশের ডিজিটাল মার্কেটিংয়ের একটি বড় হাতিয়ার হিসেবে তুলে ধরেছে। অনেক তরুণ কন্টেন্ট ক্রিয়েটর তাদের ব্র্যান্ডের ভিডিও এবং প্রোডাক্ট নিয়ে নতুন একটি ব্যবসা শুরু করেছে। এখন ভাবুন, দুই হাজার পঁচিশ সালেও যদি এই ধরনের প্রবৃত্তি অব্যাহত থাকে, তবে দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশে ইউটিউব কিভাবে বদলে যাবে? ভবিষ্যতে আরও বেশি তরুণেরা ইউটিউবকে কেরিয়ার হিসেবে বেছে নেবে, ভিডিও কন্টেন্টের আরও বৈচিত্র্য আসবে এবং বাংলাদেশে এক নতুন ধরনের ডিজিটাল বিপ্লব শুরু হবে। ইউটিউব কেবল বিনোদনের জন্য নয়, বরং শিক্ষা, শিল্প, ওয়ার্কশপ এবং উদ্যোক্তা মনোভাবের জন্যও একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের ইউটিউব কালচারের এক চমকপ্রদ পরিবর্তনের গল্প। ইউটিউব এখন আর কেবল একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম নয়, এটা হয়ে উঠেছে স্বপ্ন পূরণের এক বিশাল মঞ্চ, যেখানে প্রতিভা, পরিশ্রম আর ধৈর্যই হচ্ছে সফলতার আসল চাবিকাঠি। আপনি যদি এখনও নিজের চ্যানেল শুরু না করে থাকেন, তাহলে এখনই সময়, কারণ এখনই সেই সুযোগ যেখানে অগণিত মানুষ ইউটিউবের মাধ্যমে নিজের পরিচয় তৈরি করছে, নিজের কণ্ঠকে পৌঁছে দিচ্ছে লাখো মানুষের কাছে। টেকনোলজি, ট্রেন্ড আর ট্যালেন্ট, এই তিনটা জিনিস যদি আপনার ভেতরে থাকে, তাহলে আপনিও হতে পারেন আগামী দিনের বড় কন্টেন্ট ক্রিয়েটর। একটুও ভয় পাবেন না, ভুল হোক, শুরুটা ছোট হোক, তবুও শুরু করুন, কারণ একদিন আপনার গল্পটাও হয়তো অন্য কেউ বলবে অনুপ্রেরণা হিসেবে। তাহলে আপনি কি ভাবছেন, নিজের ইউটিউব যাত্রা শুরু করতে প্রস্তুত তো? নিচে কমেন্টে জানান আপনার স্বপ্নের শুরুটা কবে থেকে হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে যান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কাউকে কন্টেন্ট ক্রিয়েশনের পথে অনুপ্রাণিত করতে পারে। আর হ্যাঁ, এমনই আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, আজ যারা শুধু দর্শক, আগামীকাল তারাই হতে পারে পরবর্তী বড় ইউটিউবার। নিজের স্বপ্নকে বিশ্বাস করুন আর প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।